বড় হয়ে ডাক্তার হতে যায় পাঁচ বছরের ছোট্ট শিশু কিন্তু সে জানেই না তার ঠিকঠাক চিকিৎসা না হলে সেই পৃথিবীতে থাকবে কিনা ছেলের জন্য কেঁদে ভাসাচ্ছে তার বাবা ছেলেকে বাঁচাতে সাহায্যের আবেদন জানাচ্ছেন তিনি আর পাঁচটি স্বাভাবিক বাচ্চার মতো খেলে বেড়াচ্ছে শিশুটি কিন্তু সে জানে না তারই দেহি বাসা বেঁধেছে মারণ রোগ চিকিৎসা না হলে এই শিশুটি হয়তো দেখতে পাবে না আর পৃথিবীর আলো বড় হয়ে ডাক্তার কেন লাগে কেন সবাইকে চিকিৎসা করবে আচ্ছা মেমারি থানার অন্তর্গত রসুলপুরের উলোরা এলাকার এখানকার স্থানীয় বাসিন্দা শেখ আয়ুব আলী পেশায় একজন দিন বজুর বাড়িতে নুন আনতে পান তা সংসারে ভাঙা ঘরে কোনো মতেই দিন কাটাচ্ছেন তারা তারই পাঁচ বছরের একটা ছেলে মির শফিকুল আলী তার চোখে ধরা পড়ে ক্যান্সার চিকিৎসার জন্য অন্তত দুই থেকে তিন লাখ টাকা দরকার যেখানে দিনে দুশো টাকা ইনকাম করতে পারেন না সেখানে তিন লাখ টাকা জোগাড় করা কার্যত অসম্ভব হয়ে পড়েছে পরিবারের পক্ষে তাই তো সকলের কাছে ছেলেকে বাঁচানোর জন্য সাহায্যের আবেদন জানাচ্ছেন এক অসহায় বাবা কেঁদে কেঁদে তিনি সকলকে অনুরোধ করছেন যেন কেউ সাহায্যের জন্য এগিয়ে আসে নয় ছোট্ট খুদের স্বপ্নকে সত্যি করতে এবং তাকে বাঁচিয়ে তুলতে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার আবেদন জানাচ্ছে তার পরিবার কি হয়েছে আপনার ছেলে ছেলে মানে যে যে হয়েছে যখন এমআরআই করা হলো বলা হলো যে মধ্যে ক্যান্সার হয়ে গেছে আমার রিপোর্টে ধরা পড়েছিল আর কি তা ওরা বাইশি করতে বলেছিল তা সেই মুহূর্তে বাইশি এটা করা হয়নি দিয়ে কলকাতা ডাক্তার বলেছিল যে আমাদের এখানে তো ক্যান্সার সেরাম চিকিৎসা নেই তো এটা একমাত্র তোমার চিকিৎসা আছে বোম্বে টাটাতে তাই আমি বলেছিলাম ম্যাডাম তা এত দূরে তো মানে আমার তো সেরাম চেনা শোনা কেউ নেই তার কাছে পিঠে আমার কি এখানে হবে না গো বললো কাছে পিঠে বলতে তাহলে দেখো ইন্ডিয়ারও খবর নাও বা ইয়েতে খবর নাও আপনার হচ্ছে ব্যাঙ্গালোরে ওটা শেষার জায়গা খবর নিয়ে হয়েছিল জায়গা তো মানে হোয়াটসঅ্যাপে সব কিছু পাঠানো হয়েছিল বলেছিল যে আমাদের এখানে সেরম কিছু নাই তো একমাত্র এখানে চিকিৎসা রাখতে হবে মানে কিরকম খরচা হবে বলে মোটামুটি ধরো দু লাখের ওপরে তাই মানে ম্যাডাম তো আমার তো মানে সবই তো মানে গথরের উপর নির্ভর আমার তো এই একশো টাকা রোজে আমি খাটি আমার তো মানে দু লাখ টাকা আমি কোথায় পাবো কিন্তু গরিব মানুষ তো সেখানকে ম্যাডামটা বলে দেখো বাবা তোমার ছেলেকে বাঁচাতে গেলে তো মোটামুটি মানে চেয়েছি তো তোমাকে ব্যবস্থা করতে হবে

আচ্ছা এই যাদের যারা দিচ্ছে তাদের কি বলবেন তাদের কাছে বলছি যে যারা তোমরা তো যাদের ছেলেটাকে বাঁচিয়ে নিয়ে আসতে পারি নিশ্চয় তোমাদের কাছে ফের মানে দেখাবো আমি এই যে যারা এই ভিডিওটি দেখবে তাদেরকে কি বলবেন যেদিন পারি যদি আপনারা যদি পারেন তো বাচ্চাটাকে কিছু সাহায্য করবেন আমি খুবই গরিব মানুষ যে তো আমার তো আপনারা সবাই দেখতে পাচ্ছি আমার বাচ্চাটাকে বাঁচিয়ে আমি আসতে পারলে আমার খুবই ভালো পাই আপনারা একটু দেখুন আমাকে আমি খুবই মানে হয়তো আর ছেলে আমার কিছু নেই কো এটা কোন জায়গা এটা হচ্ছে উড়োলা রসুলপুর না মেমোরি জেলা পূর্ব বর্ধমান বিউরো রিপোর্ট নিউজ টু ডে লাইন